আসসালামু আলাইকুম। এলাকার সমস্ত ক্রিকেট প্রেমীকে জানাই সাদর আমন্ত্রণ ও অভিনন্দন। দক্ষিণ জনার্দনপুর ইয়ং স্টারের পরিচালনায় যে 3 দিনব্যাপী ক্রিকেট খেলা আয়োজন করা হয়েছিল তা কাল থেকে শুরু হবে ইংরেজি 8, 9 ও 10 মে, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। যার প্রথম পুরস্কার থাকছে 15,001 টাকা সুদর্শনীয় ট্রফি, সেকেন্ড পুরস্কার থাকছে 12,001 টাকা সুদর্শনীয় ট্রফি। প্রতি ম্যাচে ম্যান অফ the match ও ফাইনালে ম্যান অফ the series থাকিবে। উভয় দলকে সান্ত্বনা পুরস্কার থাকিবে। এলাকার ক্রিকেট প্রেমীকে জানাই সাদর আমন্ত্রণ, আপনারা আমাদের মাঠে আসুন, উপভোগ করুন, আনন্দ উপভোগ করুন। কাল 10টায় থেকে খেলা উদ্বোধন হবে। খেলাটি জিশান লাইভ ভিডিও চ্যানেলে লাইভ চলবে, আপনারা সবাই সার্চ করে দেখতে পারেন।
দক্ষিণ জনার্দনপুর যে খেলা রয়েছে, খেলার মাঠ প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে। তবে মাঠটা খুব ভালো মাঠ আছে, এক সাইডটা শুধু প্রবলেম আছে, শুধু এই গাছ কটা কেটে দিলে হ্যাপি হয়ে যাবে, পুরো খেলার উপযুক্ত মাঠ হবে। তবে মাঠটা হালকা ছোট হবে যদিও, দেখতে পাচ্ছ।
উনি হচ্ছে ও চাপনি চাপনি এক মিনিট, আমি দাগ দাগ দেখো দিচ্ছি দাঁড়াও।
পিচ কাটা হচ্ছে। তবে কালকের পানি এসে অনেকটা কাজ আমাদের পিছিয়ে গিয়েছে যদিও, তবে অসুবিধা তেমনই হয়নি। অনেকটা জায়গায় কাদা রয়ে গেছে, সেগুলো আমাদেরকে আজকের ঠিক করতে হবে। সব পুরো মাঠের প্রস্তুতি আজকের আমাদের শেষ করতে হবে, যেহেতু কাল খেলা আমাদের 8, 9, 10 3 দিন খেলা আছে।
এ করা পিছনে একটা কর্নার চলে আসছে।
মাটি হেভি আছে, শুধু একটু হালকা চেঁচে দিলে হয়ে যাবে। উকুলি কতক্ষণ লাগবে?
দেখা যায় সন্ধ্যা পর্যন্ত আমরা পিচ রেডি করার চেষ্টা করবো।
1 ঘন্টা ইনশাল্লাহ।
চারটে।
হ্যাঁ কিছু বলুন, হ্যাঁ কিছু বলুন বাবু। শুধু খেলার জন্য কত মেহনত করছে দেখো মিনাস।
সব করতে হয় ভাই, খেলা দিয়েছি মানে তো থাকতে হবে।
মিনাস, খেলা কালকে তাহলে হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ কাল থেকে আমরা খেলা শুরু করব। আমরা চাইবো যে আমাদের খেলাটা অনেক বড় করি।